হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে বলো তো কি, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমার তরফ থেকে সকল ভাই ও দাদাদেরকে জানাই শুভ ভাইফোঁটা। আর ভগবানের কাছে একটা কথাই বলি, প্রত্যেকটা বছর যেন এই দিনে আমি আমার দাদা আর ভাইকে ফোঁটা দিতে পারি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার দাদার সাথে আমার সম্পর্কটা যেমন বন্ধুত্বের মতো, সারা জীবন যেন এমনই থাকে। আর প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন এভাবেই অটুট থাকুক। আর একটা বোনের কাছে, একটা দাদার কাছে এই দিনটা যে কতটা স্পেশাল, শুধুমাত্র একটা বোন আর দাদাই জানে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এবার হচ্ছে রান্না বান্না করব। আর আমাদের একটা নিয়ম আছে যে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে দুব্বো গাছে যে শিশিরটা পড়ে না, ওই জলটা তুলে আনতে হয়। সেই জন্য আজকে আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি আর ওই শিশিরটা তুলে এনে তারপরে ফোঁটা দিতে হয়। আর এই যে দেখো সব বাজার করা হয়ে গেছে। বাবার জন্য ইলিশ মাছ, এখানে দু রকমের মাংস রয়েছে, একটা হচ্ছে কয়লার মুরগি আর একটা হচ্ছে পোলট্রির মুরগি। তো বিরিয়ানি হবে। আর এই দেখো সমস্ত বাজার করা হয়ে গেছে।
গাইস, ভাইফোঁটা স্পেশাল হবে আজকে বাড়িতে বিরিয়ানি। তো তার জন্য এই দেখো চিকেনটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এদিকে চালও ভিজিয়ে রেখেছি, আর এদিকে ভাজছি বেরেস্তা। আর বাবার জন্য এনেছি ইলিশ মাছ, যেহেতু বাবা হচ্ছে চিকেন খায় না, সেই সেই জন্য ইলিশ মাছ। আর এদিকে কোনো মশলা করা হয়নি, সব একা একাই করছি। তো যাই হোক, মটন করার কথা ছিল, তো তোমাদের দাদাভাই খায় না, আর কালকে আমার খুব বমি হয়েছে, সেই কারণে আর মটনটা করলাম না। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করে নিই। এই দেখো চিকেন কিন্তু বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার সব কিছুই রেডি হয়ে গেছে।
এইদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে। এখন
এখন চিকেনটা হলেই হয়ে যায়। অনেকটা চিকেন, টাইম লাগবে হতে। তো চলো রান্না করে নিই, তারপর আবার দেখা হবে।
গাইস দেখো চিকেন রান্না হয়ে গেছে, আর চিকেনের কালারটা দেখো। আর এইদিকে সব আমি গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে দম দেবো। তো চলো দম টম দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ওদিকে তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো মা বলল তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে দে। একটা উনতিরিশ মতো টাইমটা খুব ভালো, তো সেই মতো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর কি বলো তো, আমার শ্বশুরবাড়িতে যেহেতু ফোঁটা নেই, সেই কারণে আমি কোনো নিয়ম করি না, শুধু দাদাকে চন্দনের ফোঁটাই দিই, মিষ্টি খাওয়াই, এইটুখানি। কাজলের ফোঁটা আরও যেগুলো যেগুলো ছিল সেই নিয়মটা আমি করি না, শুধু ফোঁটাটাই আমি দাদাকে দিই। আর এই ভাই ফোঁটাটা না দিলে কেমন একটা লাগে। তো তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে তুমি ফোঁটাটা দেবে, নাহলে তোমার কষ্ট হবে। কি বলো তো, ভাই বোনের সম্পর্ক তো এরকমই না, রাখি আর ভাইফোঁটা এই দুটো দিনে যদি ভাই বোনের কাছে না আসতে পারে, বোন ভাইয়ের কাছে যেতে না পারে, তাদের যে মনের অবস্থা কি হয় একটা ভাই বোনই বুঝতে পারে। তো আমার আমার বর বলেছে যে তুমি ফোঁটা দিও, তো সেই মতোই আমি বসে পড়েছি দাদাকে ফোঁটা দিতে। তো এই যে দেখো এখন আমি দাদাকে ফোঁটা দেব। আমি ফোঁটা দিচ্ছিলাম আর ভগবানের কাছে একটা কথাই বলছিলাম যে ঠাকুর আমার দাদাকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, ওর মনে সব আশা পূরণ করো, ও যাতে অনেক ভালো থাকে, আর প্রত্যেকটা বছর যেন এই দিনে আমি ওর কাছে আসতে পারি। আমরা দুই আমরা তিন ভাই বোন, মানে ওটা আমার কাকার ছেলে, যে আমরা তিন ভাই বোন যেন একসাথে হতে পারি প্রত্যেকটা বছর। আমি এটাই বারে বারে মনে মনে ঠাকুরের কাছে আমি বলছিলাম। আর কি বলো তো, আমার দাদা আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমিও আমার দাদাকে খুব ভালোবাসি। আর আমার দাদা আর আমার সম্পর্কটা পুরো বন্ধুর মতো। আমি আমার দাদাকে সব রকম কথা শেয়ার করি, আমার দাদাও আমাকে সব রকম কথা শেয়ার করে। তো ভাই বোনের সম্পর্কের মতো মনে হয় আর কোনো সম্পর্ক মধুর হয় না। তো যাই হোক, এই যে দাদাকে মিষ্টি খাইয়ে দিলাম। আর প্রণাম করতে না আমি ভুলে গেছিলাম, তারপরে মা বলছে কি রে প্রণাম কর, প্রণাম করার আগেই দাদাকে গিফট দিয়ে দিচ্ছিলাম। দাদা আমাকে গিফট দিয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নেই, আনতে ভুলে গেছি, মানে আমি আগের দিন পড়েছিলাম সেই জন্য আর এখানে আনতে নেই, আমি ভিডিও করে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। তো এই যে দাদাকে আমি গিফট দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমার ভাইকে ফোঁটা দেওয়ার পালা। আর এখানে ছিল আমার কাকা, ও ভিডিও করে দিচ্ছিল। আর এবার আমি আমার ভাইকে দেবো ফোঁটা। কি বলতো, খুব তাড়াহুড়োর মধ্যে বাড়িতে লোকজন রয়েছে, রান্না বান্না, তারপরে ফোঁটা, আমি আর আমার মাই তো সব কিছু করেছি একা হাতে। তো সেই জন্য না একটু খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আমি তো মানে কোনো রকম কোনো সাজতেই পারিনি। মা বলছে একটা শাড়ি পরে নে, দিয়ে তাড়াতাড়ি করে ফোঁটাটা দিয়ে দে। এবার আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি। ওই সেম কথাই ভগবানকে বলছিলাম, ওকে ভালো রেখো, সুস্থ রেখো, ও যেন মানুষের মতো মানুষ হয়, ও যেন অনেক জীবনে বড় হয়, অনেক ভালো মানুষ একটা তৈরি হয়, এগুলোই বলছিলাম। আর কি বলতো, ও আমাকে মানে বাড়ির মধ্যে সবথেকে বেশি ও আমাকে ভয় পায়। তো এই যে দেখো, এবার ওকে আশীর্বাদ করে নিচ্ছিলাম যে ও যেন ভালো থাকে। প্রদীপের তাপ দিচ্ছিলাম, তারপরে মিষ্টি খাইয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি। আর ওর জানাশোনাই একটা গিফট দিয়েছি, বোর্ড, যেহেতু ও ওকে বাড়িতে পড়াতে আসে সেই কারণে ওকে আমি বলেছিলাম সোনা কী নিবি, তো বলেছিল দিদিভাই আমাকে একটা বোর্ড দিবি। তাই এই দেখো ওকে আমি বোর্ড দিয়েছিলাম। আর ওই দেখো আমাকে পায়ে নমস্কার করছে, ও কিন্তু আমাকে আবার একশো টাকাও দিয়েছিল। আর এই কুর্তিটা দিয়েছে আমার দাদা। তো এটা আমি আগের দিন ওখানে অনুষ্ঠান ছিল পরেছিলাম, সেই জন্য আর ওই ওইখানে দেখাতে পারলাম না।
বিরিয়ানি কিন্তু হয়ে গেছে, প্রথম এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। এই যে কাকি নামাচ্ছিল, আর ওইদিকে হচ্ছে আরও এক হাঁড়ি। তো চলো বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কালারটা দেখো জাস্ট। দেখো সবাই খেতে বসে গেছে। এখানে তোমাদের দাদা ভাই, এখানে আমার দাদু, এখানে আমার ভাই, এখানে হচ্ছে আমার কাকা, এখানে হচ্ছে আমার আরেক ভাই, এখানে ঠাম্মা, আর ভাই খাচ্ছে। মেনুতে আছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড, মিষ্টি, অনেক কিছু। আর এই যে আমি। তো চলো ওরা খেয়ে কেমন হয়েছে রান্না বান্না? যাই হোক।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম আমাদের পুজো মণ্ডপে। এখানে কিছু খেলাধুলোর আয়োজন করা হয়েছিল। তো সেখানে দেখো আমি হাঁড়ি ভাঙাতে নাম দিয়েছি, আর আমি কিন্তু সেকেন্ড হয়েছিলাম। আগের বছর হয়েছিলাম ফার্স্ট, আর এবছর কিন্তু আমি হয়েছিলাম সেকেন্ড। তো দেখো ফাইনালি কিন্তু একটুর জন্য আমি হাঁড়িটা ভাঙতে পারিনি, একদম পুরো কাছাকাছি চলে গেছিলাম। আর আমি কিন্তু এবছর ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই প্রাইজ পেয়েছি। তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আমি হাঁড়ির ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছি যে ভাঙবো কি ভাঙবো না। যদি একটুখানি সরে আমি মারতাম তাহলে কিন্তু আমি ফার্স্ট হয়ে যেতাম। ওই যে দেখো, তো আমি সেকেন্ড হয়েছিলাম। তো চলো তারপরে আর কি কি খেলা হয় তোমাদের সঙ্গে চলো শেয়ার করব, দেখতে থাকো। তারপর এখানে আমার মা হচ্ছে মোমবাতি প্রতিযোগিতায় প্রথম নাম দিয়েছে আমার মা, তাও আমার জন্য। মা তো দেবেই না, আমি বলছি দাও দাও। আর আমি কিন্তু মোমবাতি ধরানোতে ফার্স্ট হয়েছিলাম, সেটা সেই ভিডিওটা নিতে আমার মনে নেই।
দেখো আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই পুরস্কার পেয়েছি। এই যে দেখো, তো আমাদের এখানে প্রতিযোগিতা হচ্ছিল, একটাতে আমি ফার্স্ট হয়েছি, একটাতে আমি সেকেন্ড হয়েছি, একটাতে আমি থার্ড হয়েছি। তো এই যে দেখো আমাদের পুরস্কার। তো চলো।
তো সব অনুষ্ঠান শেষ, প্রাইজ বিতরণও হয়ে গেছে। এই যে আমাদের মা, কালকে আমাদের মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। টাটা গাইজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।